আসসালামু আলাইকুম, আমি মিতু মিম বরিশাল থেকে বলছি। volgger mitu mim চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকালবেলা থেকে ভিডিও শুরু করে দিলাম। এই যে সকালবেলা একটু রোদ পোহাচ্ছি, তারপর চলে যাব রান্না বান্না করতে। এই যে কাটাকুটি করে নিলাম। আজকে রান্না করব লাউ চিংড়ি মাছ দিয়ে, তারপর মূলা আলু মাছ দিয়ে ভাজি করব, আর ওই টমেটো দুইটা ভর্তা করব। এই যে মাছ, মরমা মাছ, একটাই মাছ ছিল তাই এক পিসে নিয়েছি। এই যে আমার কাটাকুটি সম্পূর্ণ ডান। তারপরে এই যে লাউটা বসিয়ে দেব, তার জন্য চিংড়ি মাছ দিয়ে দিলাম। ওই যে চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে নেব তেলের ভিতরে। লাকড়িতে রান্না করলে অনেক দেখা যায় যে কালি হয়। আজকের ভিডিওতে নয়েজ আসতে পারে, কারণ রাস্তায় ঘোড়াগাড়া খেলতেছে বাচ্চারা, বাচ্চাদের আমরা ঘুরাগাড়া বলি। এই যে আমার ভাত রান্না করা হয়ে গেছে। তারপরে এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। ভাতটা আমি লাকড়ির চুলায় রান্না করি, তারপর ওই কুকারের প্যানে ঢেলে নিই। যে লাউটা দিয়ে দিলাম ঝোল দিয়ে, তারপর ঢাকনা ঢেকে দেব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। লাকড়িতে রান্না করা খুব সহজে হয়ে যায়, কিন্তু কালি একটু বেশি, রান্না মজা লাগে। যে আমি মাছটাকে ভেজে নিলাম, তারপর আইমানকে একটা ডিম পোস্ট করে দিলাম। এই যে আমার লাউটা প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দেবো, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব লাউটা। এই লাউটা মজা ছিল না, মিষ্টি ছিল না, আগের লাউটা অনেক মিষ্টি ছিল, লাগছিল যেন চিনি দিয়ে রান্না করেছে। তারপরে এই যে মূলা আলু আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে মাছটা দিয়ে দেবো। এই যে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন ভালোভাবে সিদ্ধ হয়। এই যে জল দিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতে গেলে পাতিলে নাড়া দিলে পাতিল সরে যায়। এই যে তারপর মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমি টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে তারপর ঢাকনা দিয়ে দেব।
এই তরকারিটা আমি একেবারে ভাজা ভাজা করে নেব। এই চুলায়, গ্যাসের চুলায় ঝোলটা টেনে তারপর ওই লাকড়ি চুলায় আগুনটা কমে যাওয়ার পর তারপর আমি এই পাতিলটা ওই পাতিলে ওই চুলায় বসিয়ে দেবো। এই যে তারপর টমেটোগুলো একটু সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে, তার সাথে রসুনও দিয়ে দিলাম। আজকে টমেটো আর রসুন ভর্তা করব। এই যে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এই যে রসুন ভর্তাটা খেতে বেশ মজাই লাগে। টমেটো ভর্তা বেশ আমার কাছে সবচেয়ে প্রিয়। টমেটো ভর্তা আমি খুব ভালোবাসি খেতে। এই যে হয়ে গেছে, কিন্তু আর এক পাশ হইলেই হয়ে যাবে। টমেটো সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে। তারপর মরিচ টেলে, এই যে মরিচ টালা হয়ে গেছে। এখন আমি মরিচটাকে ইন করে নেব, ভর্তা করে নেব। মরিচ, দেশি মরিচ তো ঝাল খুব কম, তাই বেশি করে নিলাম। এই যে মরিচটা ডলা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বেশি করে নিয়েছি। এই যে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর সরিষার তেল দিয়ে দেবো। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এক সাইডে করে রেখে দেব। রেখে দিয়ে তারপর রসুনের খোসা ছাড়িয়েছিলাম, ওইগুলো এখন ভর্তা করে নেব। হাত দিয়ে করলেই এগুলো নরম হয়ে যায়। ওগুলো বড় রসুনগুলো ভর্তা করতে হবে, ছোটোটা ভর্তা করতে একটু ডিফিকাল্ট হয়ে যায়। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আর এ ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, তাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার রসুন ভর্তা বানানো হয়ে গেছে। তারপর একটু ধনেপাতা দিয়ে মেখে নেব। সরিষার তেল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই যে আমার হয়ে গেছে ভর্তা বানানো। তারপরে যে সে টমেটোগুলো এখন ভালোভাবে হাত দিয়ে কষলে নেব। ভিতরে যে আঁশটা থাকে ওইটা ফেলে দেব, ওটা নরম হয় না, তাই বেছে বেছে ফেলে দেব।
এই যে তারপর অল্প একটু লবণ আর ওই মরিচ ভর্তা থেকে একটু মরিচ ভর্তা দিয়ে দেবো, আর একটু ধনে পাতা আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। সব একসাথে দিয়ে মেখে নিচ্ছি আমি। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষলে নিচ্ছি। এই যে একটু লবণ হয়েছে নাকি দেখে নিলাম। এই যে আমার ভর্তা বানানো ডান। ভর্তা খেতে বেশ ভালোই লাগে। তারপরে যে দেখেন আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে। আজকের ব্লগ আশা করি সবার ভালো লাগবে। আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।